এই গাছটায় দেখো কত ফুল হয়েছে। Good morning family, welcome back to my channel Tuhin's lifestyle. তো এখন বাজে 6:30 আর আজ অনেক দিন পরে মর্নিং ওয়াকে বেরিয়েছি। যেহেতু মাঝে অনেকটা ব্রেক পড়ে গেছিলো, বেরানো হতো না একটু, মানে মেন রিজন ঘুম থেকে ওঠা হতো না। তো আজকে উঠেছি বলে বেরিয়েছি। তো আমাদের এদিকে দুদিন ধরে বৃষ্টি হয়েছিল, তা আজকে ভোরের দিকটা না ঠান্ডা ঠান্ডা আছে, বাট চাপ নেই, কারণ একটু পরেই সে আবার গরম হয়েই যাবে, কারণ আজকে বৃষ্টি হওয়ার কথা নেই। তো আজকের মতো মর্নিং ওয়াক কমপ্লিট, এখন বাড়ি ঢুকবো। তো আমি ঘরে এসেই লিকার চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, এটাই এখন খাবো। তো ছাদ হচ্ছে আমার ফেভারিট প্লেসের মধ্যে একটা। তার সব থেকে বড় রিজন যেটা হচ্ছে সেটা হচ্ছে এরা, এদের জন্যই আমার ছাদটা খুব ফেভারিট। এইদিকেও আছে। আর শিউলি গাছটা একটুখানি এখন প্রবলেম হচ্ছে, কারণ ওর সবে শীতটা কেটে এসছে আর এতে একটু মিলিবাগও ধরেছে, তাই এটার এখন একটু ট্রিটমেন্ট করতে হবে। তো আমার আজ একটা পরীক্ষা আছে 11:30 দিয়ে, এখন বাজে 10:05, তাই আমি তাড়াতাড়ি স্নানটা করে রেডি হয়ে নিই। তো আমার স্নান করে রেডি হওয়া কমপ্লিট, এখন শুধু চটপট করে খাবো আর বেরিয়ে যাবো। মামি আজ এই রুটি আর আলুর তরকারিটা করেছে সকালবেলা, তো ওটাই তাড়াতাড়ি খেয়ে নিই। আমি পুরো রেডি হয়ে গেছি, এবার বেরাবো। আসছি। ফাইনালি চলে এলাম স্কুলে। তো আমার পরীক্ষা শেষ, এখান থেকে এবার সোজা বাড়ি যাব। এত রোদ্দুর, আর বাইরে থাকতে ইচ্ছা করছে না। তো চলো চলে এসেছি বাড়িতে। প্রচুর গরম বাইরে বাবা।
বাইরে এতটা পরিমাণে গরম, গলা মিনিটে মিনিটে শুকিয়ে যাচ্ছে। যতই জল খাচ্ছি না কেন, এক বোতল জল শেষ হয়ে গেছে রাস্তায় আস্তে আস্তে, তাও গলা শুকানো যাচ্ছে না। আমি ঘরে এসে ফ্রেশ হয়ে গেছি, আমার জামা প্যান্ট ছাড়া হয়ে গেছে। খুব খিদে পেয়েছিল আর পারছি না, আমি তাই বসে গেছি খেতে। আজকে আছে ভাত, টক ডাল আর আলুর চোখা। তো আমি খেয়ে নিই। টক ডালটা ভালো হয়েছে। তো আমার লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে আমার ভাইকে স্কুল থেকে আনতে। তো 4টের সময় স্কুল ছুটি হবে। আর আমি দেখি একটুখানি চশমাটা পরবো, কারণ আমার খুব মাথাটা ব্যথা করছে, কেন জানি না বুঝতে পারছি না, পাওয়ারের জন্য হচ্ছে নাকি অন্য কোনো কারণে। তো যাই ওকে নিয়ে আসি স্কুল থেকে। তোমরা চলে এসেছি ওকে নিয়ে নিচে। যেহেতু স্কুটি চালিয়ে নিয়ে আসছিলাম তো আমি আর দেখাতে পারিনি তখন। তো বিকেলবেলা আজকে খুব টায়ার্ড ছিলাম, ভাল লাগছিল না বলে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এখন ঘুম থেকে উঠে একটা প্রবলেম দেখছি যে কল থেকে জল পড়ছে না। এবার লোক নাকি এসছিল, এসে বলেছে পাম্প নাকি খারাপ হয়ে গেছে, জল কখন আসবে ঠিক নেই। আর আজ হচ্ছে আমার দাদুর মৃত্যুবার্ষিকী। দেখতে দেখতে যে কিভাবে দুটো বছর কেটে গেল মানে বোঝাই যায় না। ডিনারে আজকে আর ভাত রুটি খেতে ইচ্ছা করছে না, তাই এই দই আর চিড়ে মেখে নিয়েছি, এটাই ডিনারে খাবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে অন্য একটা নিউ ভিডিওতে।